গতকাল রাত 7টায় মুক্তি পেয়েছে ইনসাফ মুভির দ্বিতীয় গান AkasheTe Lokkho Tara 2.0, যেখানে শরীফুল রাজ এবং মোশাররফ করিমকে একসাথে দেখা গেছে। এবং এই গানের সবচেয়ে শকিং বিষয় হলো এই গানে আইটেম গার্ল হিসাবে ছিলেন তাসনিয়া ফারিন। ভাইরে ভাই, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এগুলো কি হচ্ছে? বাংলাদেশের ছোট পর্দার দুই অভিনেত্রী তাসনিয়া ফারিন এবং সাবিলা নূর বড় পর্দায় প্রথম মুভিতেই সবাইকে তাক লাগিয়ে দিচ্ছে। প্রথমে সাবিলা নূরের লিচুর বাগানে আর এখন তাসনিয়া ফারিনের AkasheTe Lokkho Tara 2.0 সবাইকে একদম অবাক করে দিয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ইনসাফ মুভির ডিরেক্টর সঞ্জয় সমাদ্দার এবার রায়হান রাফির পিছনে উঠে পড়ে লেগেছে। যেমাত্র তাণ্ডবের লিচুর বাগানে গানটি তাণ্ডবের হাইপ বাড়িয়ে দিচ্ছিল, ঠিক সেই সময়ে ইনসাফের হাইপ বাড়ানোর জন্য ইনসাফের AkasheTe Lokkho Tara গানটি রিলিজ দেওয়া হলো। সত্যি বলতে তাসনিয়া ফারিনের পারফরমেন্স দেখে সবাই টোটালি শকড। সবাই বলছে এটা কিভাবে সম্ভব। তাসনিয়া ফারিনের কিউটনেস ও হটনেস দেখে পুরাই মাথা নষ্ট। আর AkasheTe Lokkho Tara 2.0 গানটি পুরনো একটি গানের রিমেক করে বানানো হয়েছে। এই গানটিতে শরীফুল রাজের পারফরমেন্স ছিল চমকে দেওয়ার মতো। আর এই গানের সবচেয়ে বড় চমক হচ্ছে মোশাররফ করিম, যাকে দেখে সবারই মাথা নষ্ট। তার লুক জাস্ট ওয়াও, মুখে বড় বড় দাড়ি, চোখে কালো সানগ্লাস, তাকে দেখে মনে হচ্ছিল কোনো বলিউড অথবা সাউথের ভিলেনের মতো। যদিও গানটা তেমন একটা ভালো ছিল না, এভারেজ বলা যায়, তবুও গানটার মধ্যে শরীফুল রাজ, তাসনিয়া ফারিন ও মোশাররফ করিমের পারফরমেন্স ছিল বেস্ট। যদি পারফরমেন্সের দিক থেকে বিচার করা হয় তাহলে এই গানটা হবে আসন্ন ঈদের সবথেকে সেরা আইটেম সং। আর শরীফুল রাজও ইনসাফ মুভির মধ্য দিয়ে দেখিয়ে দিল যে সাকিবের পরে নেক্সট সুপারস্টার হবেন তিনি। তো আপনার কাছে কার পারফরমেন্সটা বেশি ভালো লেগেছে, সাবিলা নূর নাকি তাসনিয়া ফারিন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং মুভি আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।